কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের গ্রামের বাড়ি রংপুরের পীরগঞ্জ উপজেলার জাফরপাড়ায় BNP র মহাসচিব Mirza Fakhrul Islam alamgir বুধবার দুপুরে কবর জিয়ারতের পর পরিবারের সদস্যদের খোঁজ খবর নেন। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, দুর্নীতি ও দুঃশাসনের কারণেই আওয়ামী লীগের পতন হয়েছে।
তারা যে দুর্নীতি এবং যে দুঃশাসন পাহাড় সৃষ্টি করেছিল তারই ফলশ্রুতি হচ্ছে মুসলমানদের প্রমাণ।
পরে জাফরপাড়া কালী মাদ্রাসা মাঠে উপজেলা BNP র আয়োজিত সম্প্রীতি সমাবেশে যোগ দেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে Mirza Fakhrul দেশ পুনর্গঠনে অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহযোগিতার কথা জানান।
এখনো আমাদের বিপদ যায়নি, সেই বিপদকে মোকাবেলা করার জন্য ঐক্য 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 বন্ধুগণ, তারপরে এই ঐক্যের মধ্যে দিয়ে দেশকে পরিষ্কার করে নতুন নির্বাচনে করে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে।
এর আগে সকালে নীলফামারী সৈয়দপুরে উপজেলা BNP র কার্যালয়ে নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন BNP র মহাসচিব। ১৫ আগস্ট ঘিরে awami league যাতে কোনো সহিংসতা করতে না পারে সেজন্য সর্বশক্তি দিয়ে সবাইকে প্রতিহত করার আহ্বান জানান তিনি।
এখন আপনাদেরকে একটাই কাজ, আমাদের দলকে।
সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।